হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। অভাগীর জীবনযাপনে তোমাদের সকলকে স্বাগতম জানিয়ে আমি এখন থেকে ভিডিওটি স্টার্ট করছি। এখন আমি রান্না বান্নাগুলো করব, তো তার আগে তোমাদের সঙ্গে
আমার জমানো যেসব মানে কষ্টগুলো রয়েছে সেগুলো সমস্তটা কিছু তোমাদের সঙ্গে আমি শেয়ার করব একের পর এক। তোমরা সমস্তটা কিছু জানতে পারবে। আর যারা আমার ভিডিও রোজ রেগুলার ফলো করবে তো আস্তে আস্তে সব কিছুই তোমরা বুঝতে পারবে। আগের দিনে এক দিদিভাই আমাকে কমেন্ট করেছে, দিদিভাই হোক বা বোন হোক, তিনি আমাকে দিদিভাই বলে, তো তাহলে তিনি আমার বোনই হয়। তো আমার সাউন্ডটা হয়তো কোনো প্রকারে একটু হয়তো সাউন্ডটা আসতে হয়েছিল, তার জন্য তোমার কাছে সকলের কাছে হাত জোড়ে করে ক্ষমা চেয়ে নিচ্ছি। কী বলো তো, কিছু কিছু কথা আছে না গো, সেগুলো একটু জোরে যখন কথা বলতে যাই না গো, খুব কষ্ট হয়। আর আমার বিশেষ করে আমার যা জীবন কাহিনী সেগুলো আমি যখন বলি তখন মনে হয় যদি আমার কেউ আশেপাশে কারো কেউ যদি শোনে, তো কী বলো তো, এই যে ইউটিউব পরিবারে আমি একজন সদস্য, তো তাদেরকে জানালে ঠিক আছে, তবু মনে হয় যদি পাশে কেউ শুনে আমাকে কোনো কিছু হয়তো জিজ্ঞাসা করে, এই রকম একটা মনোভাব নিয়ে হয়। আর তারপরে আমার কি বলো তো, মাইক্রোফোন নেই, মাইক্রোফোনটা আমার খারাপ হয়ে গেছে। আমি এমনি ফোনের ক্যামেরাতে সামনে বসে কথা বলছিলাম, তো যার জন্যে কিন্তু জোরে খুব একটা হয়ে ওঠেনি, তো তার জন্যে আমি হাত জোরে করে তোমাদের কাছে মানে ক্ষমা চেয়ে নিচ্ছি। আগের দিনে ভিডিওতে তোমাদেরকে আমি বলেছিলাম আমার বিয়ের সমস্তটা কিছু কিভাবে হয়েছে, কতটা মানে আমার মানে বিয়ের পরিস্থিতিটা তোমরা তো যারা যারা শুনেছো তারা তোমরা বুঝতে পেরেছো যে কতটা দুর্ভাগা কপাল হলে এই রকমভাবে একটা মেয়ের বিয়ে হয়। বিয়ে একটা সারা জীবনের মানে স্মৃতি হয়ে থাকে, তো সেই স্মৃতিটাই আমার যে এমনভাবে ঘটবে, মানে এমনভাবে হবে তো আমি কখনো ভাবতে পারিনি। তো যাই হোক, তোমাদেরকে তো বিয়ের ভিডিওটাই তোমাদেরকে মানে ভিডিওতে কীভাবে আমার বিয়েটা হলো, যা যা কিছু হয়েছে, তো তোমরা পরিস্থিতিটা তো শুনেছো যে কেমনভাবে হয়েছে, মানে কী রকমভাবে হয়েছে সমস্তটা কিছু তোমরা বুঝতে পেরেছো যে যার মা না থাকে, বাবা থেকেও নেই, তো সেই মেয়ের কপাল আর কতটা বা ভালো হবে বলো। তো তারপরে আমার শ্বশুরবাড়ি গিয়ে যখন গেলাম, তো বিয়েটা তো বললাম সম্পূর্ণ, তারপরে হলো শ্বশুরবাড়ি আসলাম। তো শ্বশুরবাড়ি তো এসেছি, তোমাদেরকে বলেছি যে আমার কিন্তু সঙ্গে কোনো জিনিসপত্র কিছু দেয়নি। সঙ্গে পেতল কাঁসা, যেরকম আমাদের বাঙালি মেয়েদের যেরকম বিয়ে হলে পেতল কাঁসা, থালা বাসন, সঙ্গে জলের ডাবর, তারপরে বাস্কর সাজ যা যা লাগে সেগুলো তো সঙ্গে যায়। তো সেগুলো আমার বা কে দেবে, কেউ কিছুই দেয়নি। আমার বলো কতটা কষ্ট লাগে। তাহলে আমার একটা পিসি আছে, সে বলেছিল যে আমি ওকে মেয়ের মতন ভালোবাসি, তো পারলো না কি আমাকে একটু মানে কিছু দিয়ে অন্তত, যে জানে যে ওর মা নেই বাবা এই রকম, তাহলে আমি যখন মেয়ে বলেছি তাহলে তার মেয়েটার হয়তো কিছু জিনিসপত্র দিই, যাতে না ও শ্বশুরবাড়ি গিয়ে কোনো মানে কোনো কিছু শুনতে হয়। বিয়েটা আমাকে কিন্তু হুড়োপাড়া করে তাড়াহুড়ো করে দিয়ে দিল, যাতে মানে ওদের বোঝাটা নেমে যায় আর বেশি দেনাদানি না হয়। তো যাই হোক, একবারও আমার মানে সুখের কথা ভাবলো না যে ওই সংসারে গিয়ে মেয়েটার কতটা লাঞ্ছনা গঞ্জনা সহ্য করতে হবে বা কথা শোনাবে। তো তারপরে শ্বশুরবাড়ি আসলাম, এ এক কথা সে এক কথা তো সব সময় শুনতে হচ্ছে। সত্যি এখন আমার এগুলো বলতে গেলে মানে কষ্ট হয়, কারণ আমি অনেকটা বছর পেরিয়ে এসেছি। তো তোমাদেরকে কি বলবো, প্রায় দিন উঠতে বসতে আমাকে কথা শুনতে হতো। তো সেটা সামনাসামনি হয়তো তোমাদেরকে আমি নাম ধরে বলছি না। তো খেতে বসতে আমাকে কিন্তু দুবেলা চোখের জল পড়তো, কারণ ওই যে জিনিসপত্র নিয়ে। আর এইদিকে নাকি আমার ঠাকুমা তার আগে নাকি বিয়ের দেখাশোনার আগে নাকি বলেছিল ছেলেরা আংটি দেবে, এই রকম কথা বলেছিল। আবার সোনার চেনের কথাও নাকি বলেছিল, কারণ ঠাকুমা একটু উল্টোপাল্টা বলে, আমি সেটা ভালো মতন জানি। ঠাকুমা হয়তো ভেবেছিল যে নাতনির একটা নাত জামাইয়ের কোনো প্রকারে হয়তো কষ্ট করে হয়তো দেবে একটা আংটি করে বা এই রকম ভেবেছিল। কিন্তু ঠাকুমা কোথায় পাবে, হয়তো লোকজনের কাছে সাহায্য চেয়ে নিয়ে হয়তো দিত, কিন্তু সেরকমভাবে তো আমার বিয়েটা হয়নি, হঠাৎ করে হয়েছে। যদি অনুষ্ঠান করে বিয়ে হতো হয়তো ঠাকুমা গিয়ে সবার কাছে সাহায্য চাইতো, তখন হয়তো দিতে পারতো। তো সেই আংটিটাও ঠাকুমা দিতে পারেনি, ছেলেকে দিতে পারেনি। তাহলে সেই জায়গায় কতটা আমাকে কথা শুনতে হয়েছিল বলো। তো আমি কিন্তু প্রচুর কাঁদতাম। তো কাকে কি বলবো, কাউকে কিছু বলতে পারতাম না। বাবা তো মালখোর, মাতাল, তো কার বলতে গেলে আমার তো নিজের মা নেই। আর সৎ মা বলতে গেলে সত্যি তোমাদের কাছে আমি এটা সবসময় ক্ষমা চেয়ে নিচ্ছি। দেখো কতটা আমার মানে খারাপ কষ্ট হয়েছে। দেখো আমার বিয়ে হবে বলে আমার ওই ছোটো মা তো ওনার ভাইদের কাছে নাকি একটা ডাবর চেয়েছিল। তো যেহেতু আমার বিয়ের সময় তারা নিয়ে আসবে, তাদের নাকি কেনাও হয়ে গেছিলো। যেই দেখেছে আমার বিয়েটা হঠাৎ করে এরকমভাবে পিসি জোর করে মানে কোনো প্রকারে তাড়াহুড়ো করে দিয়ে দিয়েছে, তখন সেই ফোন করে তাদেরকে নিষেধ করে দিয়েছে যে ডাবর আর দিতে হবে না। সেই ডাবর মা নিয়ে রেখে দিয়েছে, বলে মানে তার মেয়ের বিয়ের সময় দেবে বলে, মানে তার নিজের মেয়ে, আমার যে মেজো বোন ছিল, সেই তার বিয়ের সময় দেবে বলে ডাবরটা চেয়ে নিয়েছে। সেটা আমাকে আর দেয়নি। সেই মামারা কিন্তু আমার জন্যে নাকি ডাবর কিনে রেখেছিল, এটা আমি শুনেছি কথাটা। কিন্তু সেই ডাবর বলেছে যে ওর বিয়ে হয়ে গেছে, অনুষ্ঠান হয়নি, আর তোদের দিতে হবে না। সেই ডাবর নিয়ে রেখে দিয়েছিল। ওই ডাবরটার জন্যে আমাকে কত কথা শুনতে হয়েছে শ্বশুর বাড়িতে। এমনকি জল আনার সময় আমাকে চোখের জল ফেলতে হয়েছে। মাটির ডাবর মানে মাটির কলসিতে আমাকে জল আনতে দিয়েছে। জিনিসপত্র নিয়ে আমাকে প্রচুর কথা শুনতে হয়েছে, কিন্তু আমার কিছু করার ছিল না। আমি কোথায় মানে কার কাছে গিয়ে জানাবো, তো চোখের জলে আমার কিন্তু দিন কাটতো, আমি মানে অনেক কষ্ট সহ্য করেছি। আর তারপরে আসে আরেকটা কথা, যেটা হলো আমার গায়ের রং। তো এই যে গায়ের রংটা নিয়ে কিন্তু আমাকে কেউ কিন্তু কথা শোনাতে কম মানে আমার হয়নি। এত কথা শুনেছি তোমাদেরকে কি বলবো। একটা মেয়ে তো এক অভাগা কপাল নিয়ে জন্মেছি, মানে মা নেই, বাবার তো মানে নিজেই তো কোনো ইনকাম করে না, কোনো আর্থিক অবস্থাও আমাদের ভালো নেই। তাহলে বলো এই পৃথিবীতে সত্যি মানে যারা কালো হয়ে জন্ম হয় তাদের কিন্তু মানে খুবই কষ্ট, সেই মেয়েদের, বিশেষ করে মেয়েদের। আর যদি বাবার অর্থ থাকে তাহলে হয়তো মানে কোনো প্রকারে সে রেহাই পেল, কারণ আমাদের মতন দুর্ভাগা কপাল নিয়ে জন্মানো হওয়া, তার উপরে কালো মেয়ে। তো আমার যে এই শ্বশুরবাড়িতে আমি যখন যাই তো কোনো তো জিনিসপত্র কেউ পায়নি, তার উপরে এই একটা কালো মেয়ে, মানে কি বলবো, এতটা সবাই দেখে নিন্দে করছিল। আসলে নিন্দে তো কেউ সামনাসামনি করে না, মানুষের মুখ চোখ দেখে তো বোঝা যায়। সেটা কি না কেউ কি সামনাসামনি এসে বলবে যে কালো বউ কেন হয়েছে, কিন্তু আড়ালে যখন বলবে, পাশে পাশে যখন ফুসফুস করবে, সেটা তো শোনা যাবে, সেটা তো বোঝা যাবে যে কে কোন মানুষ কি বলতে চায়। তো আমি কিন্তু আমার পরিবারে নিজের মানুষ সবাই আমাকে কালো নিয়ে অনেক খোঁটা দিয়েছে, সেটা আমি তোমাদেরকে মানে বলবো না, কারণ আমার ভিডিও হয়তো অনেকেই দেখবে, হ্যাঁ দেখবে হয়তো ঠিক কথা, কিন্তু আমি এগুলো মিথ্যে কথা বলছি না। এখন হয়তো তারা আমাকে খুব ভালোবাসে বা এখন বলছে না, কিন্তু একটা নতুন মেয়ে যখন সদ্য যায় না গো, তখন কিন্তু তার আগে গুণটা কেউ দেখে না, তার কিন্তু আগে রূপটা দেখবে, মানে তার রঙটা দেখবে, তার ও মানে পা থেকে নখ পর্যন্ত মানে সেই মেয়েটার সমস্তটা কিছু খুঁটিয়ে দেখবে। কোথাও যদি একটা মানে কিঞ্চিত মাত্র খুঁত থাকে সেইটাও নিয়ে কিন্তু সবাই আলোচনা করবে। এটা কিন্তু দেখবে হয়েই থাকে। তোমরা হয়তো আমরা যারা মেয়েরা আছে সেটাই জানি, দেখবে একটা নতুন মেয়ে যখন যায় তার মানে পা থেকে নখ পর্যন্ত নিখুঁত করে ভালো করে দেখবে। তার যদি খুব ভালো হয় তো ভালো, না হলে যদি কোনো জায়গায় যদি একটু মাত্র কাটা পোড়া থাকে সেটাও নিয়েও কিন্তু শুনতে হবে। আর আমার তো গায়ের রং কালো, তো অনেকেই আমাকে অনেক কথা শুনিয়েছে। আমি সামনাসামনি বসে আছি, তো তোমাদেরকে বলছি দেখো আমার কে আমাকে নিজের জন্য এই কথাটা বলছে, যে আমার শ্বশুরকে বলছে যে তুমি কি আর মেয়ে খুঁজে পাওনি, তোমার কি বৌমার এত অভাব হয়েছিল, মেয়ে পৃথিবীর মধ্যে কি আর কোনো মেয়ে তুমি খুঁজে পাওনি? তাহলে বলো কতটা কষ্ট লাগে এই কথাটা শুনলে। আড়ালে বললে তবু হয়তো কিছু মনে মানে কষ্ট হয়তো হতো না, কিন্তু আমি সেখানে সবাইকে মানে খেতে দিচ্ছি, মানে সবাইকে পরিবেশন করছি, মানে সবাই বসে রয়েছে, তো সেখানে আমি একটা মেয়ে আছি, সেই সামনাসামনি আমাকে বলছে সবাই মিলে, তো আমার তো চোখের জলে কিন্তু বুক ভেসে যাচ্ছে, তাদের সামনে আমি কাঁদছি, কিন্তু তারা একবারও ভাবলো না যে একটা মেয়ে হয়ে আর একটা মেয়েকে কী করে আমি এই কথাটা বলি। হয়তো আড়ালে বললে অত কষ্টটা হতো না। হ্যাঁ, আমি কি আমার যে রঙটা নিয়ে আমি হয়ে এসেছি, যে জন্মেছি, সেটা কি আমি নিজের থেকে হয়ে এসেছি? তারা তো আমাকে দেখেই নিয়ে গিয়ে বৌমা করে নিয়ে গেছিলো। তবুও কিন্তু আমাকে এই কথাগুলো শুনতে হয়েছে। সামনাসামনি যখন বলতো না গো, ভীষণ কষ্ট হতো। তবে হ্যাঁ, আড়ালেও অনেক কথা বলতো, অনেকেই পাড়ার লোকের কাছে শুনতাম যে এই বলেছে সেই বলেছে। তো কি করব, কিছু করার নেই। আমার যে কারণে আমার কষ্ট পাওয়ার কথা সেটা তো আমার কষ্ট পেতে হবে। তবে হ্যাঁ, আর একটা কথা বলি তোমাদেরকে, যে সবাই আমাকে অনেক কথা শুনিয়েছে, কিন্তু আমার যে স্বামী সে কিন্তু আমাকে কোনোদিন কোনো আমার রূপ নিয়ে কোনোদিন কোনো কথা বলেনি যে তুমি কেন কালো বা আমার তোমার পছন্দ না। সত্যি বলতে একটা কথা, ও কিন্তু কখনো কোনো কোনো কথা বলেনি। ও শুধু এটাই বলতো যে তোরাই তো পছন্দ করে তোরা দেখে নিয়ে এসেছিস, আবার তোরা কেন নিন্দে করছিস। আর আমি যখন কাঁদতাম ও আমাকে অনেক মানে সান্ত্বনা দিত, কিন্তু ও পরিবারের কোনো দিন কোনো ছোটো বড়ো কথা বলতো না। আর আমিও কোনো দিন বলতাম না যে আমাকে এই কথা বলেছে সেই কথা বলেছে, তুমি গিয়ে ঝগড়া করো বা কথা শোনাও। সত্যি আমিও তখন আমার প্রথম প্রথম আমি কোনো দিন আমার গুরুজনদের, আমার পরিবারের কাউকে আমি কোনো দিন কোনো কথা আমি মানে বলিনি, কিন্তু তারা কিন্তু আমার সামনে এমন এমন কথা বলতো যে আমি চোখের জল ফেলতাম, কিন্তু তাদের একবারও মায়া হতো না যে একটা মেয়ের সামনাসামনি যদি এই রকম অপমান করা যায় তাহলে সে কাঁদছে, তার মানে তার কতটা কষ্ট হচ্ছে। আসলে নিজের জন না হলে যা হয়, যখন একটা মেয়ে নিজের বাড়ি ছেড়ে যখন শ্বশুর বাড়িতে যায় তারা কিন্তু সহজে আপন করে নিতে পারে না। হ্যাঁ, কখন পারে? যখন দেখবে তার বাপের বাড়ির অর্থ প্রচুর রয়েছে, প্রচুর দিয়েছে, মানে টাকা পয়সা গয়নাগাটিতে সমস্তটা কিছু যখন পরিপূর্ণ করে দিতে পারে, তখন কিন্তু শ্বশুরবাড়ির মানুষের সবাই তোমাকে মানে মাথায় করে নিয়ে নাচাবে। তো সেক্ষেত্রে আমার তো সেটা ছিল না, আমার কিছুই ছিল না, রূপ ছিল না, গুণ ছিল না, আর অর্থ তো একদমই ছিল না। তাহলে আমাকে কি দিয়ে বা আমাকে কি দিয়ে দেখে আমাকে ভালোবাসবে বলো? এটাই তো যুগ, এটা তো সমাজে হয়ে আসছে, পরবর্তী মানে পরপর হয়ে আসছে, দেখে আসছি। তো আমার সঙ্গেও এই রকম হয়েছে। তো সত্যি আমার অনেক অনেক কষ্ট আমাকে সহ্য করতে হয়েছে, সেগুলো আরও তোমাদেরকে বলবো। হ্যাঁ, এই ভিডিও হয়তো আমার পরিবারে হয়তো অনেকেই দেখবে, কিন্তু তারা দেখেও তারা বুঝতে পারবে যে হ্যাঁ, কথাগুলো সত্যি বলেছে, এক সময় কিন্তু আমরা এই রকম বলেছি। আমি আজকে ইউটিউবে এসে এই কথাগুলো বলতে পারছি। তো আমার কোনো হয়তো একটু মনে খারাপ লাগছে যে যদি আমার আপনজনগুলো এই ভিডিওটা দেখে হয়তো এখন হয়তো কষ্ট পাবে যে এরকম বলেছিলাম। তো তাতে আমারও কিন্তু কোনো মনে হচ্ছে না, দেখে দেখুক, কারণ আমি তো কোনো মিথ্যে কথা বলিনি, আমার সামনাসামনি এই কথাগুলোই বলেছিল। আমি এক সময় চোখের জল প্রচুর ফেলেছি, প্রচুর কেঁদেছি তাদের সামনে। তো যাই হোক, এখন আমার সবাই আমাকে ভালোবাসে, আমিও। আর তোমাদের আর একটা কথা বলি, তোমরা প্লিজ কোনো মেয়েকে মানে রূপ দিয়ে হট করে মানে বিচার করো না। যারা ঘরে নতুন বৌমা নিয়ে আসছো, তাদের সেই মেয়েকে তোমরা নিজেরা দেখে নিয়ে আসবে, আগে আগে তাকে ভালোবাসাটা দেবে। ভালোবাসা নিজেরা দিলে দেখবে ভালোবাসা তার মানে দ্বিগুণ তোমরা পাবে। প্রত্যেক মানে পরিবারে যদি এই রকম থাকে, এই রকম ভাবটা হয়, তাহলে কিন্তু কোনো পরিবারে দেখবে ঝগড়া অশান্তিটা কিছুই থাকবে না। বা পরের মেয়ে সেও আসবে, সেও তার আপনজনদের ছেড়ে আসবে আস্তে আস্তে। সে যখন নতুন পরিবারে আসবে তারও একটু মনটা কষ্ট হবে, কিন্তু আস্তে আস্তে সেই পরিবারকে সে নিজের মতন করে অবশ্যই নিতে পারবে। তোমরা কেউ এই রকম ভুল করো না। আর যারা এই যে কালো রং নিয়ে যারা মনে মানে গর্ব করো, একটু ভেবে দেখো তো, এই যে কালো রংটা আমরা কি নিজেরা নিজে হাতে কি তৈরি করেছি? এটা তো ওপরওয়ালা সৃষ্টি করেছে, ভগবান আমাদেরকে নিজে হাতে বানিয়ে আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছে। তো কারোর সাধ্যই আছে সেই রূপকে বদলানো? তো তার ওপরে কেউ কলম চালাতে পারে? তো যারা বলে এইসব রূপ নিয়ে যারা বলে, তারা কিন্তু সম্পূর্ণ একটা পরিচয় দেয়।
মূর্খতার
তো আমি এই কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার পরবর্তী স্টেপে আরও যে সব ঘটনাগুলো ঘটেছে সেগুলোও তোমাদের অল্প অল্প করে শোনাবো। তোমরা প্লিজ আমার ভিডিওটা দেখো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভিডিওটি ভালো লাগলে তোমরা শেয়ার করো, আর যারা যারা জানতে ইচ্ছুক তারা আমাকে কমেন্ট করবে। ভালো লাগলে একটা লাইক শেয়ার করতে কেউ ভুলো না। তো ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ততক্ষণ রাধে রাধে, হরি বল।